সিদ্ধান্ত তো আমরা নেওয়ার জায়গাতে নেই, আমরা অপেক্ষা করছি অনারেবল গভর্নরের সিদ্ধান্তের জন্যে। আমরা আবেদন করছি আবারও ওনাকে যে যাতে উনি আমাদের শপথ বাক্যটা পাঠ করান, এবং যেহেতু আজকে ওনার চিঠি যেটা আমরা পেয়েছি ওখানে উল্লেখ করা নেই যে কে শপথ বাক্যটা পাঠ করাবেন। আমরা তো একটা সিম্পল জিনিস জানতে চাইছি, কিন্তু সেটার উত্তর আমরা পাচ্ছি না। তো আবারও আমরা আবেদনই করেছি যে আপনা আপনি যদি আমাদের বিধানসভায় এসে, অ্যাসেম্বলিতে এসে আপনি আমাদের শপথ বাক্য পাঠ করান। এবং আগামীকাল আমি এবং ভগবানগোলার ইলেক্টেড এমএলএ এমএলএ বলতে পারবো কিনা এখনো বুঝতে পারছি না, শপথটা তো নিতে পারিনি দুর্ভাগ্যক্রমে। আমরা এখানে বারোটা থেকে চারটে অবধি থাকবো, সমস্ত ডকুমেন্টস নিয়ে আমরা রেডি হয়ে থাকবো। এবারে ওনার ডিসিশন কি হবে সেটা আমরা বলতে পারবো না, আমরা রেডি আছি সব মানে শপথ বাক্য পাঠ করার জন্য।
আপনাদের এখানে
তাহলে কালকে কি আবেদন জানাবেন?
আজকে এই আবেদনই করেছি যে আমাদের শপথ বাক্যটা যাতে পাঠ করানো হোক এবং একটা ক্ল্যারিটি যদি আমাদের দেওয়া হয় তাহলে ভালো হয়। যে আমরা তো ওনার কাছে যে চিঠিটা গতকালকে আবেদন করেছিলাম যে যদি আমাদের অনারেবল স্পিকারকে উনি অথরিটিটা দেন, এটা এই কারণেই আমরা বলেছিলাম, কারণ তার আগের চিঠিটা, ফার্স্ট চিঠিটাতে অনারেবল গভর্নর এই কথা বলেছিলেন যে উনি যাকে অ্যাপয়েন্ট করবেন বা অথরাইজ করবেন তিনি আমাদের শপথ বাক্য পাঠ করাবেন রাজভবনে। কিন্তু যদি এটা উনি করাতেন শপথ বাক্য পাঠ, তাহলে হয়তো আমাদের এতটা প্রশ্ন থাকতো না। তো অন্য কাউকে উনি অ্যাপয়েন্ট করবেন, করতেই পারেন, তাতে অসুবিধা নেই। আমরা আমার আবেদন করতে পারি, আমরা সেটাই করেছি। আজকেও আমরা আবেদনই করেছি, কালকেও আবেদনই করব। রাজভবন যেতে আপত্তি করছি না, এটা কে বললো আপনাকে? কিন্তু রাজভবনে গিয়ে শপথ বাক্য পাঠ নিশ্চয়ই করা যাবে। কিন্তু মানে দেখুন, মানে মানে অনারেবল গভর্নর উনি আমাদের কনস্টিটিউশনাল হেড, তো সেখানে আমরা এক্সপেক্ট করব যে আমরা ওনার থেকে শিখব। তো আমরা এটা কি করে বুঝবো যে ওনার অফিস, অনারেবল অফিস থেকে যে লেটারটা আমাদের কাছে আসবে সেটার কোনো ইন্টিমেশন বিধানসভায় দেওয়া হবে না? এটা তো মানে এটা হয় কিনা আমি তো জানি না, কারণ শপথ বাক্য তো আমি একা ওখানে গিয়ে পাঠ করলে করে নিলে হবে না, ওটার একটা পুরো প্রসিডিয়ার আছে। তো আমি অফিসে যে অফিসে বসবো সেই যে অফিসের জন্য ওথ নিতে যাচ্ছি সেই অফিসকেই জানানো হলো না। তো এটাই তো আমার মনে হয়, জানি না নিয়মের বাইরে বা প্রথার বাইরে হচ্ছে, আমি অত বলতে জানি না হয়তো। তো সেই কারণে প্রথম থেকেই আমরা আমাদের কাছে ক্ল্যারিটি নেই। এবং উনি অবশ্যই যদি মেনশন করে দিন, দেখুন যদি রাজ্য মানে মাননীয় রাজ্যপাল যদি আমাদের শপথ বাক্য পাঠ করান রাজভবনে, তখন ঠিক ঠিকভাবে যদি নিয়ম মেনে প্রথা মেনে যেরকম যেরকমভাবে ইন্টিমেশন দেওয়া দেওয়া হয় অফিসিয়ালি, সেইগুলো করলে আমাদের তো কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের মানে অ্যাসেম্বলিতে কিছু জানানো হলো না, অনারেবল স্পিকারের অফিসে কিছু জানানো হলো না, তো আমরা ওখানে কি করে নিতে যাব শপথ বাক্যটা পাঠ করে কি করে করব? তো একটা পেপার ওয়ার্ক তো করতে হবে। তো সেই জন্যই আমরা ক্ল্যারিটি চাইছি যে কে শপথ বাক্যটা পাঠ করছেন, কাইন্ডলি বলুন। আর বিধানসভায় ইন্টিমেশনটা না যদি ওনারা দেন তাহলে আমরা শপথ বাক্যটা কীভাবে পাঠ করবো? পেপার ওয়ার্ক তো আমাদের মানে অ্যাসেম্বলির অফিস করবে। তো একটা সিম্পল জিনিস, মানে এটা তো কোনো যুদ্ধ না, মানে আমরা তো কোনো অন্যায় করিনি। মানুষের থেকে, মানুষের ভোটে নির্বাচিত হয়ে কি আমরা অন্যায় করেছি? আমি তো বুঝতে পারছি না। আমাদের মনে হচ্ছে আমাদের একটা বড় গুরুতর দোষ হয়ে গেছে জিতে। তো আমরা তো আমাদের কাজটা করতে চাইছি কিন্তু করতে পারছি না। তো মানুষে যদি আমাদেরকে ভুল বুঝছেন, তো সেটা কি ওনারা মানে সাধারণ মানুষ তো এটা মানে এই জটিলতাটা তো বুঝবেন না, এবারে আমাদেরকে ভুল বুঝছেন, তো সেই দায়টা কে নেবে? আচ্ছা, এখন শপথ বাক্য পাঠ করতে চাইলে এখনো আমরা প্রস্তুতি নিয়ে এসেছি।
কালকে যদি আপনারা অপেক্ষার পরও যদি কোনো সমাধান সূত্র না বেরোয় তাহলে
হুম, যদির কথা তো এখন ভেবে লাভ নেই, যদির কথা নদীতে। কালকে আশা এটাই করছি যে
রাজ্যপাল আসবেন এখানে এবং আপনাদের শপথ।
এবং আমাদের শপথ বাক্য পাঠ পাঠ করাবেন বা একটা নির্দিষ্ট নিয়ম প্রথা কনস্টিটিউশনাল সমস্ত যা যা আছে সব মেনে যেন আমাদেরকে একটা ডিসিশন দেওয়া হয়। কারণ আমাদেরকে শুধু চলে আসতে বললে তো আমরা চলে যেতে পারি না, এটা তো আর আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরতে যাচ্ছি না, এটা একটা শপথ বাক্য পাঠ করা হচ্ছে। তো এটার মানে ডকুমেন্টেশন আছে, অনেক অফিসিয়াল কাজ আছে যেটা আমরা জানি না, যেটা অফিসের কাজ, তো সেটা তো ওনাদেরকে ইন্টিমেশন করেননি, তো ওনারা কেন করবেন? মানে বিধানসভাকে অফিসিয়ালি না জানালে ওনা ওনারা কি করে পাঠাবেন?
মানে বিধানসভা যে।